আপনি কি জানেন শরীরে কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না? কি লাগালে কুঁচকে যাওয়া চামড়া দ্রুত টান টান করা সম্ভব? ঘুমের আগে কি খেলে 5 মিনিটে চোখের ঘুম গভীর চলে আসে? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? জম্মু কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট নাকি কেরল? সঠিক উত্তর জম্মু কাশ্মীরে। কোন ফল খেলে গলার ভয়েস মিষ্টি হয়? তেঁতুল, জাম, আঙুর নাকি কলা? সঠিক উত্তর আঙুর খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দ্রুত দূর হয়? অ্যালোভেরা, আমলা, লেবু নাকি চন্দন? সঠিক উত্তর অ্যালোভেরা ব্যবহার করলে। কোন প্রাণী বাবা ও মায়ের দুধ পান করে? ইঁদুর, গিনিপিগ, বাঘ নাকি খরগোশ? সঠিক উত্তর হলো ইঁদুর। শরীরের কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না? গালে, ঠোঁটে, নাভিতে নাকি কপালে? সঠিক উত্তর হলো গালে। কি লাগালে কুঁচকে যাওয়া চামড়া দ্রুত টান টান হয়? সঠিক উত্তর একটি ডিমের কুসুম ভালো করে ফাটিয়ে নিন। এর সাথে 2 টেবিল চামচ ওটমিল, 1 চা চামচ বাদামের তেল, 1 চা চামচ কমলার রস মিশিয়ে মুখে 20 মিনিট লাগান। দুধ ছাড়া হালকা গরম চা কোন রোগের মহা ওষুধ? ক্যান্সার, রক্তচাপ, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তর হলো ক্যান্সার, রক্তচাপ ও হার্ট অ্যাটাকের। কোন দেশে কালো রঙের পোশাককে অশুভ বলে মনে করা হয়? চীন, আমেরিকা, থাইল্যান্ড নাকি ভারত? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। কোন অভ্যাসটি প্রতিদিন করলে লিভার ড্যামেজ হয়? সঠিক উত্তর, আমাদের ঘুম ভেঙে যাওয়ার পরেও আলস্যের মতো পায়খানা প্রস্রাবকে চেপে রেখে শুয়ে থাকি, এই অভ্যাস লিভারের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে কী ক্ষতি হয়? রক্তে কোলেস্ট্রল বাড়ে, লিভার ড্যামেজ হয়, হাড় কমজোর হয় নাকি হার্টের ক্ষতি হয়? সঠিক উত্তর হলো হার্টের ক্ষতি হয়। রান্নাঘরে কোন বাসন উল্টে রাখলে কখনো আর্থিক উন্নতি হয় না? কড়াই, হাতা, হাঁড়ি নাকি ফ্রাই প্যান? সঠিক উত্তরটি হলো কড়াই ও ফ্রাই প্যান। সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ 2023 কোন দেশ বিজয়ী হয়েছিলেন? ভারত, কুয়েত, কাতার নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর কাতার। আজকের শেষ প্রশ্ন, বলুন তো শোয়ার আগে কী খেলে 5 মিনিটেই ঘুম চলে আসে? চেরি, গ্রিন টি, আখরোট নাকি গুড়? সঠিক উত্তরটি হলো আখরোট খেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।